Hello friends, welcome to my YouTube channel English Sahajpath. আজকের ভিডিওটি একটি মোটিভেশনাল এবং সমাজ সচেতনতামূলক একটি ভিডিও হতে চলেছে। তা আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো এই ইনফরমেশনগুলো পেয়ে যাবেন এবং কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং ইংরেজি শিক্ষামূলক ভিডিও পেতে আমার YouTube channel job sorry English Sahajpath subscribe করে এবং অল নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে সর্বদা পাশে থাকবেন। তো আজকের এই যে ভিডিওটি বানানো হচ্ছে সেটি চাইল্ড ম্যারেজের উপরে বানানো হচ্ছে, অর্থাৎ বাল্যবিবাহ, বাল্যবিবাহ রোধ, বাল্যবিবাহ রোধের জন্য বা বাল্যবিবাহ হলে কি কি ব্যবস্থা বা লিগ্যাল অ্যাকশান আছে সে সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। তবে আসা যাক মূল টপিকে। Department of Women and Child Development and Social Welfare, Government of West Bengal. প্রথমেই শিরোনাম বা টাইটেলে আছে say no to child marriage, অর্থাৎ বাল্যবিবাহের ক্ষেত্রে না বলতে হবে। অর্থাৎ যাদের বয়স মেয়েদের ক্ষেত্রে আঠারো নিচে বিয়ে হচ্ছে এবং পুরুষদের বা ছেলেদের ক্ষেত্রে একুশের নিচে বিয়ে হচ্ছে, সেক্ষেত্রে তাদের বিয়ে দিতে হবে না, নো বলতে হবে, মানে বিয়ে দেওয়া যাবে না। আর বিয়ে দিলে পরে কতগুলো আইন কানুনের বিধি ব্যবস্থা আছে, সরকার সেটা অ্যাকশান নিতে পারে। তো আমরা জানবো এবার যে কি কি বিষয়গুলো আছে। তাহলে say no to child marriage, তাহলে what what is child marriage, শিশু বা বাল্যবিবাহটা কি? A child marriage is one where at least one of the spouses is under the legal age of marriage. বাল্যবিবাহ বলতে বোঝাচ্ছে একটা বিষয় যেখানে অন্ততপক্ষে একজন, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যে কেউ একজন, is under the legal age, অর্থাৎ বৈধ বয়সের নিচে যদি হয়, তো বৈধ বয়স হচ্ছে আঠারো মেয়েদের ক্ষেত্রে আর পুরুষদের ক্ষেত্রে একুশ। তো বৈধ বয়সের যদি নিচে হয় তাহলে সেটাকে বলা হচ্ছে child marriage. তাহলে বৈধ বয়স তার উপরে দিতে হবে, তার নিচে দেওয়া যাবে না। এবং নিচে দিলে বিভিন্ন যে বিপদ বা অসুবিধাগুলো আছে সেই সম্বন্ধে এখানে বলা আছে। তো বিয়ের জন্য যেটা সঠিক বয়স, লিগ্যাল এজ ফর marriage, বৈধ মানে বিবাহের জন্য যে বৈধ বয়স সেটা এইটিন, এটা হচ্ছে মেয়েদের জন্য, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে ন্যূনতম বয়স আঠারো হতে হবে, আঠারো নিচে দিলে অসুবিধা আছে বা আইনের বেড়াকলে পড়তে পারে। এবং ছেলেদের ক্ষেত্রে ন্যূনতম বয়স একুশ, অর্থাৎ একুশের ঊর্ধ্বে দিতে হবে, তার নিচে দিলেও মানে আইন সেটা হস্তক্ষেপ করতে পারে।
তো child marriage is illegal, বাল্য বিবাহটা হচ্ছে অবৈধ, and is punishable under the law, এবং সেটা আইনের চোখে শাস্তিমূলক, মানে আইন সেটাকে শাস্তি দিতে পারে। তাহলে বাল্যবিবাহ বা child marriage যদি হয় তাহলে সেটা শাস্তিযোগ্য, নির্দিষ্ট বয়স মেনে বয়স দিতে হবে, সেটা ছেলেই হোক আর মেয়েই হোক। Under the Prohibition of Child Marriage Act two thousand six, অর্থাৎ দু হাজার ছয়, বাল্যবিবাহের যে আইন নিয়মকানুন বা আইন কানুন, সেক্ষেত্রে কি বলা হচ্ছে যে অ্যাডাল্টস, প্রাপ্তবয়স্ক যারা, হু অ্যারেঞ্জ, যারা ব্যবস্থা করে, আর সাপোর্ট, সমর্থন করে, আর পার্টিসিপেট, অথবা অংশগ্রহণ করে, in a child marriage can be punished, তাদেরকে শাস্তি দেওয়া যেতে পারে, with a fine up to rupees one lakh, তাদেরকে এক লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, or up to two years of imprisonment, অথবা দু বছরের জেলও হতে পারে। তাহলে বাল্যবিবাহর যে বাল্যবিবাহ নিষিদ্ধের যে আইনটা, সেটা যে সমস্ত প্রাপ্তবয়স্ক পুরুষেরা এই বাল্যবিবাহ অ্যারেঞ্জ করেন, মানে আয়োজন করেন বা সাপোর্ট করেন বা সমর্থন করেন এবং অংশগ্রহণ করেন চাইল্ড ম্যারেজে, বাল্যবিবাহ, তাদেরকে এক লাখ টাকা জরিমানা ফাইন হতে পারে অথবা দু বছরের জেলও হতে পারে। তারপর আর কি কি আছে যেটা পানিশমেন্ট দেওয়ার ক্ষেত্রে যদি নির্দিষ্ট বয়সের নিচে বিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে পানিশমেন্ট বা শাস্তিগুলো কি কি আছে, যে parents of the bride and groom, bride হচ্ছে কন্যে পক্ষ বা কন্যে বা বউ, আর গ্রুম হচ্ছে বর। তাহলে ছেলে মেয়েদের <clears throat> পিতামাতা অ্যান্ড আদার অ্যাডাল্টস, এবং অন্যান্য বয়স্ক লোকেরা, ইনভলভড, যারা যুক্ত, ইন অ্যারেঞ্জিং the marriage, যারা বিয়ের ব্যবস্থাটা করছেন। তাহলে বয়স যদি মেয়েদের আঠারো নিচে হয় এবং ছেলেদের একুশের নিচে হয়, তাহলে পিতামাতা, বরপক্ষ, কনেপক্ষ এবং অন্যান্য প্রাপ্তবয়স্ক মানুষেরা যারা এই বিয়ের সঙ্গে জড়িত তাদের শাস্তি হতে পারে। তারপরে বলা আছে যে any person who presides over the rituals of the marriage, মানে কোনো ব্যক্তি যে এই যে রিচুয়ালস অফ the marriage, বিবাহের যে আনুষ্ঠানিক অনুষ্ঠানগুলো মানে প্রতিনিধিত্ব করে বা পরিচালনা করেন, তাদেরও শাস্তি হবে, সে কথাই বলা হচ্ছে।
তারপরে কি বলা হচ্ছে যে গেস্টস, অতিথি, who attend such a marriage, মানে অতিথিবর্গ যারা এই সমস্ত বিয়েতে অংশগ্রহণ করেন বা হাজির হন, অ্যান্ড আদার পারসনস, অন্যান্য লোকেরা, who participate in the arrangements, যারা এই বিয়ের ব্যবস্থায় অংশগ্রহণ করে, অ্যান্ড ফেস্টিভিটিজ, এবং এই বিয়ের উৎসবে <clears throat> যোগ দেন। তো ইনক্লুডিং the, তাদের মধ্যে কারা কারা হতে পারে, ক্যাটারার্স অ্যান্ড the decorators, তাহলে যারা বিয়ের প্যান্ডেলে করেন বা যারা বিয়ের আয়োজনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, অর্থাৎ আঠারোর নিচে মেয়েদের বিয়ে হচ্ছে এবং একুশের নিচে ছেলেদের বিয়ে হচ্ছে, তো যে সমস্ত প্যান্ডেলের আয়োজক এবং ক্যাটারার আছেন তাদেরও কিন্তু শাস্তি হতে পারে, বা অতিথি যারা যারা এই বিয়ের ক্ষেত্রে হাজির হচ্ছেন বা উপস্থিত হচ্ছেন তাদেরও শাস্তি হতে পারে। তারপরে বলা আছে যে উমেন অফেন্ডার্স, মানে মহিলারা যারা অপরাধ করছে, তো can not be arrested, তাদেরকে মানে অ্যারেস্ট করা যাবে না, গ্রেপ্তার করা যাবে না, বাট কিন্তু they can be punished with fines, কিন্তু তাদেরকে জরিমানা করা যেতে পারে, এটা বলা হচ্ছে। এটা হচ্ছে আইন কানুন। তাহলে বাল্যবিবাহ আর নয়, বাচ্চা অবস্থায় ছেলে মেয়েদের বিয়ে দেবেন না, এদের হাতে বই তুলে দেন, পুস্তক দেন, পড়াশোনা করুক, জীবনে প্রতিষ্ঠিত হোক, এগুলোই হচ্ছে আইনের নিয়মাবলী। তারপর এখানে একটা সুন্দর একটি লাইন বলা আছে যে until a girl is at least eighteen years old, যতক্ষণ না পর্যন্ত একটি মেয়ের বয়স আঠারো হচ্ছে ততক্ষণ কি করতে হবে তাকে, যে গিভ হার বুকস, তাকে বইপত্র দিতে হবে, অর্থাৎ পড়াশোনা করে জীবনে আগে বেরিয়ে যাক বা পড়াশোনা করে জীবনে অগ্রসর হোক, সেটাই করতে হবে। Not a husband, তাকে স্বামী দিতে হবে না। তাহলে যতক্ষণ না পর্যন্ত একটি মেয়ের বয়স আঠারো হচ্ছে তাকে বইপত্র দিতে বলা হচ্ছে, স্বামী দিতে বলা হচ্ছে না। অর্থাৎ বইপত্র দিয়ে শিক্ষিত হয়ে পড়াশোনা করে সে জীবনে প্রতিষ্ঠিত হোক, জ্ঞানী হোক, সমাজে প্রতিষ্ঠিত হোক, শিক্ষিত হোক, কিন্তু আঠারোর নিচে তাকে বিয়ে দেওয়া যাবে না এবং তাকে হাজব্যান্ডও দেওয়া যাবে না। তো সেক্ষেত্রে কি বলা হচ্ছে নিয়মগুলো, until a girl is age eighteen, আঠারো বয়স পর্যন্ত একটা মেয়ের ক্ষেত্রে, she needs her parents, তাহলে আঠারো বয়স না পৌঁছা পর্যন্ত তার পিতামাতা তার কাছে দরকার হচ্ছে, অ্যান্ড হার ফ্রেন্ডস, এবং তার বন্ধু বান্ধবীদের দরকার হয় আঠারোর আগে পর্যন্ত। তো সেই বয়স পর্যন্ত she needs good food, আঠারোর আগে পর্যন্ত তার ভালো খাবার দাবার দরকার, সো that যাতে করে হার ব্রেন, তার মস্তিষ্ক, and her body are healthy, যাতে করে তার মস্তিষ্ক এবং দেহটা সাবলীল বা সুস্থ হয়ে ওঠে। আঠারো নিচে বিয়ে দিলে কি হবে? সে অপুষ্টিতে ভুগবে, বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগবে। তাই বলা হচ্ছে যে আঠারো বয়স পূজার আগে পর্যন্ত পিতামাতাদের উচিত যে তাদেরকে ভালো খাবার দিতে হবে, যাতে করে তাদের মস্তিষ্ক বা ব্রেন এবং স্বাস্থ্যটা সাবলীল হয়। তারপরে বলা আছে কি যে she needs time to play. তার এই যে আঠারোর আগে পর্যন্ত বয়স, সে সময়টা কি তার খেলার বয়স। Time to explore her creativity, সেই আঠারোর আগে পর্যন্ত তার মধ্যে যে সৃজনশীলতা আছে সেটাকে আরও বিকাশশীল করতে হবে, সেটা বিকাশ বা বিস্তারিত হওয়ার সময়। অ্যান্ড হার ট্যালেন্টস, এবং তার যে জ্ঞানগুলো আছে সে আঠারোর আগে পর্যন্ত তার যে জ্ঞানের বিকাশ ঘটে, তার সৃজনশীলতার বিকাশ ঘটে, সেদিকে নজর রাখতে হবে এবং সে যেন খেলাধুলা করতে পায় সেটা মনোযোগ দিয়ে দেখতে হবে। তারপরে আছে অ্যাবভ অল, সর্বোপরি, she needs time, তার সময়ের দরকার, to get a full education. আঠারো আগে পর্যন্ত তার একটা সময়, সে সময়টা হচ্ছে যে শিক্ষা, সে যেন পূর্ণ শিক্ষা পায় সেদিকে নজর রাখতে হবে, অর্থাৎ স্কুলে পাঠাতে হবে, পড়াশোনা করাতে হবে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। তার নেক্সট পয়েন্টে বলা আছে যে অ্যান আর্লি marriage, অর্থাৎ আঠারোর আগেই কাউরির বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, will stop a girl's education. আঠারো আগে যদি কাউরির বিয়ে দিয়ে দেওয়া হয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, তাদের যে শিক্ষা, সেই শিক্ষা ব্যবস্থাটা স্থগিত হয়ে যায়, বন্ধ হয়ে যায়। If she is uneducated, সে যদি অশিক্ষিত হয়, তাহলে how will she educate her child? তো আঠারো আগে কোনো মেয়ের যদি বিয়ে দেওয়া দেওয়া হয় এবং সে যদি অশিক্ষিত হয়, তাহলে তার সঙ্গে যে আর বিয়ে হলো এবং বিয়ের পরে তার যে সন্তান বা সন্তানই হবে, সেক্ষেত্রে সে নিজের ছেলে মেয়েদেরকে কিভাবে সে আবার শিক্ষা দেবে? তার সে নিজেই তো অশিক্ষিত এবং আঠারোর নিচে তার বিয়ে হচ্ছে, তাহলে সে তার নিজের ছেলে মেয়েকে কিভাবে শিক্ষা দেবে? তাই আঠারোর নিচে বিয়ে করা যাবে না মেয়েদের ক্ষেত্রে। মানে সে নিজেই অশিক্ষিত অবোধ হিসাবে আঠারোর নিচে বিয়ে করে নিচ্ছে বা গার্জেনেরা দিয়ে দিচ্ছে, তাহলে সে যদি অশিক্ষিত হয় তো তারপরে তার যা চিলড্রেন বা চাইল্ড হবে, সেক্ষেত্রে তারা কিভাবে শিক্ষিত হবে? সে নিজেই তো একটা অশিক্ষিত হয়ে যাচ্ছে। তারপরে পয়েন্টে আছে an early pregnancy can lead to life long health problems for the girls. তাহলে আঠারোর নিচে যদি কারোর বিয়ে হয় এবং সে যদি গর্ভবতী বা প্রেগন্যান্ট হয়, তাহলে তার সারা জীবন স্বাস্থ্যর সমস্যা দেখা দিতে পারে। অ্যান্ড হার চাইল্ড, এবং তার যে বাচ্চাগুলো হবে তাদেরও শারীরিক সমস্যা দেখা দিতে পারে। অতএব আঠারোর নিচে বিয়ে দেওয়া যাবে না মেয়েদের ক্ষেত্রে।
It can even lead to death of one or both. তাহলে আঠারো নিচে যদি মেয়েদের বিয়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে হয় মায়ের অথবা তার বাচ্চার মৃত্যু হতে পারে, সেটা বলা হচ্ছে। তারপরে পয়েন্টে আছে she not be physically or mentally ready to handle household problems and family care responsibilities. তাহলে আঠারো নিচে যদি তা কোনো মেয়ের বিয়ে দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে সে দৈহিকভাবে এবং মানসিকভাবে প্রস্তুত থাকে না। কিসের বিষয়ে প্রস্তুত থাকে না? যে ready to handle household problems, মানে পারিবারিক যে সমস্যাগুলো হয় সে বিষয়ে সে প্রস্তুত থাকে না, মানে সে দৈহিকভাবে এবং মানসিক দিক দিয়ে তৈরি থাকে না। অ্যান্ড ফ্যামিলি কেয়ার, কীভাবে পরিবারের যত্ন নিতে হবে তার যে দায় দায়িত্ব সে বিষয়ে সে অজ্ঞ থাকে, তাই আঠারো নিচে বিয়ে দেওয়া যাবে না। আচ্ছা, তারপরের পয়েন্টে আছে If you see a child in trouble, যদি তুমি বা আপনারা কোনো একটা বাচ্চাকে যদি সমস্যায় পড়তে দেখেন তাহলে আপনি কি করতে পারেন বা আপনার রেসপন্সিবিলিটি বা দায়িত্ব বা ডিউটি কি, সেটা এখানে কয়েকটি পয়েন্ট আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। তো প্রথম হচ্ছে যে call one zero nine eight, অর্থাৎ হাজার আটানব্বইয়ে আপনাকে কল করতে হবে। The child help line, এটা হচ্ছে চাইল্ড হেল্পলাইন, অর্থাৎ বাচ্চাদের সাহায্যের জন্য হাজার আটানব্বই এই নাম্বারে কল করবেন, সমস্যা জানাবেন, তাহলে আপনি সে সমস্যার সমাধানও পেতে পারেন কর্তৃপক্ষের কাছ থেকে। তারপরে আছে পয়েন্ট যে ডায়াল হান্ড্রেড, একশো ডায়াল করতে হবে। The police helpline number or report to the local police station. আপনি কি করতে পারেন, একশো নাম্বারে ডায়াল করতে পারেন, অথবা স্থানীয় যে প্রশাসন থানা আছে সেখানে আপনি রিপোর্ট করতে পারেন। রিপোর্ট করে কি বলা হচ্ছে যে insist on lodging an F I R, এবং রিপোর্ট করে জানাতে হবে যে যাদের মেয়েদের ক্ষেত্রে আঠারো নিচে বিয়ে হচ্ছে এবং ছেলেদের একুশের নিচে বিয়ে হচ্ছে, সেক্ষেত্রে থানায় একটি আপনি এফআইআর তাদের বিরুদ্ধে বা তাদের পরিবারের গার্জেনদের বিরুদ্ধে বা যে সমস্ত লোক ওইসব বিষয়ে ইনভলভ আছে তাদের বিরুদ্ধে একটা এফআইআর লজ করা যায়, এফআইআর করা যেতে পারে। তারপরের পয়েন্টে আছে যে inform the district social welfare officer. তাছাড়া আপনি জেলার যে যিনি সামাজিক মানব কল্যাণ অফিসার আছেন তাকে তিনি জানাতে পারেন। Who is child marriage prohibition officer, যিনি বাল্য বিবাহের প্রতিরোধের যিনি অফিসার তাকেও তিনি মানে আপনি জানাতে পারেন। তারপরে আছে inform the local child welfare committee, স্থানীয় যে বাচ্চাদের মঙ্গল বা করুণার জন্য যে সংস্থা আছে অথবা পঞ্চায়েত পঞ্চায়েত আছে সেখানেও আপনি জানাতে পারেন, পঞ্চায়েতের প্রধান বা পঞ্চায়েতের মেম্বারদেরকেও আপনি জানাতে পারেন। তারপরে আছে Contact the block, অথবা এ বিষয়ে আপনি যদি দেখেন যে কোনো জায়গায় বাল্যবিবাহ হচ্ছে, সেক্ষেত্রে আপনি বিডিও অফিসে জানাতে পারেন, ওয়ার্ড আর ডিস্ট্রিক্ট অফিস অথবা ডিস্ট্রিক্ট অফিসেও জানাতে পারেন। তো এইগুলো হচ্ছে যে বাচ্চারা সমস্যায় পড়লে তাদের উদ্ধারের জন্য যে হেল্পলাইন, সেটা হচ্ছে যে চাইল্ড হেল্পলাইনটা কি হাজার আটানব্বই, এই নাম্বারে আপনাকে কল করতে হবে। আপনি দিনেও কল করতে পারেন, রাত্রেও কল করতে পারেন। এবং কন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে আঠারোর আগে পর্যন্ত। তো আপনারা এই সমস্ত পয়েন্টগুলো দেখে শুনে কাজ করবেন, বিশেষ করে গার্জেনেরা এবং লোকাল যে সমস্ত স্থানীয় মানুষ আছেন সেগুলো এই সমস্ত বিষয়ে লক্ষ্য রাখবেন যে বাল্যবিবাহ কোথাও হচ্ছে কিনা, তাহলে সংশ্লিষ্ট দপ্তরে আপনারা ইনফর্ম করে দেবেন বা জানিয়ে দেবেন। আর গার্জেনদের উদ্দেশ্যে বলবো যে আপনারা লক্ষ্য রাখবেন যে আপনাদের বাচ্চাদের আঠারো মানে মেয়েদের ক্ষেত্রে এবং একুশের নিচে বালকদের ক্ষেত্রে বিয়ে দেবেন না, নাহলে এরা বিভিন্ন সমস্যায় সম্মুখীন হবে। তো আপনারা আশা করি ভিডিওটি দেখে অনেক কিছু শিখতে পেরেছেন বা জানতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের মতামত বা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। সর্বোপরি এই ধরনের মোটিভেশনাল ভিডিও বা ইংরেজি শিক্ষামূলক ভিডিও পেতে আমার YouTube channel English Sahajpath subscribe করে এবং অল নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে সর্বদা সাপোর্ট করবেন বা পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।